আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হলো সব নামাজের পর মুনাজাত, অর্থাৎ সকল নামাজের পর আপনি কিভাবে মুনাজাত করবেন, কি কি দোয়া পড়বেন। যদি বাংলাতে গুছিয়ে আপনি কথা না বলতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে 10টি মুনাজাত, মুনাজাতের দোয়া ও কোরআনের আয়াত থেকে নেওয়া। খুব সহজে মুখস্থ করুন এবং মুনাজাতের শুরুতে ও শেষে কি পড়বেন সে বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো বলে নেই, এই 10টি দোয়া বা কোরআনের আয়াত আমি এমনভাবে সাজিয়েছি যে যেটার ভিতরে আপনার দুনিয়া ও আখেরাত, ছেলে সন্তান, স্ত্রী স্বামী, দুনিয়ার কল্যাণ, টাকা পয়সার এবং আখেরাতের কল্যাণ, হ্যাঁ, জান্নাত লাভের দোয়া, সুস্থ কামনা করা, অর্থাৎ ইত্যাদি ইত্যাদি সকল বিষয় থেকে এই 10টি দোয়া বাছাই করে এবং খুব সরল, সহজ ও সংক্ষিপ্ত দোয়াগুলো আমি নিয়েছি, যেগুলো আপনি দুই একবার পড়লেই আপনার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম নাম্বার 1 দোয়া হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও। আপনি এই দোয়াটি মুখস্থ করে নিতে পারেন এবং এটি পড়ে নিতে পারেন। নাম্বার 2, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমার রব, আমাকে, আমার পিতা মাতাকে ও সকল মুমিনদেরকে ক্ষমা করুন যেদিন হিসাব নেওয়া হবে। এই দোয়াটি আপনি আখিরাতের জন্য, সহজের জন্য পড়তে পারেন। নাম্বার 3, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু। হে আল্লাহ, আমার সকল গুনাহ ক্ষমা করে দিন, অর্থাৎ গুনাহ মাফের জন্য একটি দোয়া রয়েছে। নাম্বার 4, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই। আমাদের যে জান্নাতে যাওয়ার জন্য এত কিছু, সেই জান্নাতের লাভের জন্য আপনি এই দোয়াটি পড়তে পারেন। নাম্বার 5, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে রক্ষা করুন। জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের শাস্তি থেকে বাঁচার জন্য এই দোয়াটি আমরা বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ। নাম্বার 6, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের রব, আপনি আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। অর্থাৎ এর আগে দিয়ে আপনি রব্বানা পড়তে পারেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
যে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া প্রার্থনা করেন, দোয়া কবুল করার জন্য আপনি এগুলা বলতে পারেন যে আল্লাহ আমার দোয়াকে আপনি কবুল করেন না। আমরা অনেক সময় বলি না মুনাজাতের ভিতরে, সেই সুতরাং এইভাবে বলতে পারেন আপনি আরবিতে। নাম্বার 7, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, আমার পিতা মাতার প্রতি দয়া করুন যেভাবে তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছেন। আপনি আপনার পিতা মাতার জন্য অনেক বাংলাতে পেঁচিয়ে ঘুরিয়ে কথা না বলে সংক্ষিপ্তভাবে তাদের কল্যাণের জন্য দোয়া করতে পারেন। এই দোয়াটি রব্বানা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নাম্বার 8, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা। আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা। হে আল্লাহ, আমাকে হালাল ও পবিত্র রিজিক দান করেন। আপনি বেশি বেশি রিজিকের জন্য, সংসারে অভাব অনটন থাকলে বেশি বেশি রিজিকের জন্য আপনি এই দোয়াটি তেলাওয়াত করতে পারেন বা পড়তে পারেন নামাজের পরে মোনাজাতের ভিতরে। নাম্বার 9, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের পালনকর্তা, আমরা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কি সুন্দর একটি দোয়া, গুনাহ মাফের দোয়া, যে আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা, আমরা আমাদের নিজের নফসের উপরে জুলুম করেছি, অন্যায় অপরাধ করে ফেলছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি আমাদের ক্ষমা না করেন তাহলে আমরা কার কাছে যাব, কাকে ধরবো? আপনি তো সব, আপনি তো রব। এজন্য খুব মায়ার সাথে, দয়ার সাথে আল্লাহর কাছে এই দোয়াটি আপনি করতে পারেন। নাম্বার 10, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। হে আমার পালনকর্তা, আপনার পক্ষ থেকে আমাকে পবিত্র ও উত্তম সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। আমরা অনেক সময় মাজারে যাই, অনেক সময় অনেক হুজুরের কাছে যাই, অনেক সময় বিভিন্ন সাধুর কাছে যাই, ধর্মের গুরুর কাছে যাই, গিয়ে সন্তান তালাশ করি। আসলে এইভাবে না করে আপনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেন, রব্বি হাবলি মিন লাদুনকা, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। হে আল্লাহ, হে আমার রব, আপনার পক্ষ থেকে আমাকে পবিত্র সন্তান দান করুন। আচ্ছা বলেন তো, আপনি নামাজের পরে, তাহাজ্জুদ নামাজের পরে এভাবে যদি আপনি দোয়া করেন, হে আল্লাহ আপনার পক্ষ থেকে আমাকে সন্তান দান করেন, আপনার পক্ষ থেকে আমাকে সন্তান দান করেন, আল্লাহ চান তো আল্লাহ চান তো মরা গাছের থেকেও ফুল ফুটবে ইনশাআল্লাহ। সুতরাং এই দোয়াগুলো আপনি করতে পারেন। যারা যে মা বোনেরা গুছিয়ে সাজিয়ে কথা না বলতে পারেন, আপনাদের জন্য এই সংক্ষিপ্ত 10টি দোয়া নিয়ে আসছি। যদি আরো দোয়া চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমাদেরকে, ইনশাআল্লাহ আমরা এর আরেক পার্ট নিয়ে আসবো, মুনাজাতের আরো 20টি বা 30টি দোয়া নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং দিন প্রচারের জন্য শেয়ার করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।